Hello everyone, back to my channel Rina Biswas ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজে সন্ধ্যা 7:30। সবাই বলছে Mango পাটি সাপটা বানাতে, তো আমি তো ভালো পারি না। তো আমার সঙ্গে শাশুড়ি মাও যাবেন, তিনি এটা সবটাই করবেন আর আমি ক্যামেরা ধরবো। তো চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করা যাক। ফার্স্টে দেখো এখানে সুজি, চিনি আর হচ্ছে একটু পরিমাণ লবণ নিয়ে নিয়ে ডো বানাচ্ছে। এই ডোর মধ্যে পাটিসাপটার মধ্যে যে এই ডোটা দিতে হবে। তো ফার্স্টে দেখো ওটা করার পর এখন যখন ওটা জাল হয়ে গেছে তখন আম দিয়ে দিল। আমটা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে যখন জলটা একটু মাখো মাখো হয়ে আসবে আমটা, তখন মাখা সন্দেশটা দিয়ে দেবো। তো মাখা সন্দেশটা দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে নেড়ে ডোটাকে শুকনো শুকনো করতে হবে যতক্ষণ না মুঠি পাকানো যাচ্ছে। তো ভালো করে নেড়ে চেড়ে একটু লো ফ্লেমে করে রাখবে। শুকনো শুকনো হয়ে এসছে দেখো। এখন একেবারেই লো করে রাখতে হবে, নাহলে পুড়ে যাবে। তো বাটারটা বানাতে হবে। দেখো এখানে সুজি, আমুল দুধ, চিনি আর একটু পরিমাণ লবণ নিয়েছে। আর এখানে দেখো ময়দা চেলে রেখেছি, কারণ এই ডোর মধ্যে ময়দা দেবো একটু। তো দেখো ডোর মধ্যে আগে আমটা দিয়ে নিল। আমটা দিয়ে ভালো করে আগে গুলিয়ে নিতে হবে, ওটার সঙ্গে মিশিয়ে নিতে হবে ভালো করে, নাহলে উঠবে না পিঠেটা। তো দেখো তার আগে বলি, আমের পরিমাণ দুটো নিয়েছিল, দুটো নিয়ে মিক্সি করে নিয়েছিল। তো দেখো এখানে ময়দা দিয়ে দিচ্ছে আর একটু হালকা পরিমাণ চালের গুঁড়ো দেবে। তো ময়দাটাকে আগে ভালো করে মাখিয়ে রেখে তারপর হচ্ছে চালের গুঁড়ো দেবে। যেহেতু চালের গুঁড়োর পরিমাণটা একটু কম থাকবে, তো চালের গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এখন চালের গুঁড়োটাও মিক্সড করে নিচ্ছে। তার আগে বলি, এটা কিন্তু একটু আমটা আমটা গরম জলে আমুল দুধটাকে গুলিয়ে নিতে হবে। ভালো করে মিক্সড করার পরে দেখো ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমরা 10 মিনিটের মতো ঢেকে রেখে দেবো। আর সেই ডোটা থালার উপরে নামিয়ে রেখেছি ঠান্ডা করার জন্যে। ঠান্ডা হয়ে গেলে পরে ওটাকে মুঠি পাকাতে সুবিধা হবে এবং ফটাফট হয়ে যাবে, আর একটু জিনিসটা শক্ত হয়ে যাবে। তো দেখো তার আগে আমার কড়াইটা বসিয়ে নিলাম গ্যাসের উপরে গরম করার জন্যে। আর পরিমাণ মতো বাটিতে একটু তেল নিয়ে নিয়েছি, কারণ তেলটা আমাদের তোলার জন্য লাগবে। তো মা দেখো ভালো করে কড়াইতে তেল মাখিয়ে নিচ্ছে, কারণ যতটা ভালো করে তেল মাখানো হবে, কড়াইটা যত গরম হবে, পিঠেটা তুলতে ততটা সুবিধা হবে। তো সেই জন্যই কড়াইতে ভালো করে আগে তেল মাখিয়ে নিচ্ছে। তো দেখো কড়াইটা গরম হয়ে গেছে, আমি মুঠি পাকাচ্ছিলাম।
দেখো মুঠিগুলো হয়ে গেছে। তো আমারগুলো ভালো হচ্ছিলো না, তো মা বলছে যে আমার কাছে আমি করে নিচ্ছি, তো মাই করে নিয়েছে। তো দেখো এখানে কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছে। তো যে বেটারটা বানানো ছিল সেটা এখন এই যে পরিমাণ মতো হাতায় করে দিচ্ছে। দেখো ঘুরিয়ে নিচ্ছে ভালো করে কড়াইটা। তো ঘোরানো হয়ে গেছে, এখন ঢেকে রাখবে। তো ঢাকা হয়ে গেছে, 2 মিনিটের মতন ঢেকেছে। তো এখন দেখো ওই ডোটা দিয়ে এখন তুলে নেবে। দেখো কি দারুণ উঠছে, অ্যামেজিং না বলো? তো তোমরাও বাড়িতে এরকম করে ট্রাই করতে পারো। আমাদের যেহেতু ননস্টিকের কড়াই নেই, লোহার কড়াইতে তৈরি করলাম। তো তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করলাম।